আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মা ছেলে দুটি আলু নিয়ে, দেখি সন্ধ্যায় কি নাস্তা বানানো যায়। আপনারা দেখতে থাকুন। পানি গরম দিয়ে নিছি, আর যে দুটো আলু কেটে সুন্দর করে দিয়ে নিছি। এখন গরম পানির ভিতরে দিয়ে দিব সিদ্ধ করার জন্য। আলুটা এইভাবে ঢাকনা দিয়ে রেখে দিব। আমাদের সিদ্ধ হয়ে গেছে, নামাবো, পানি ঝরায় নিব। এইভাবে পানি ঝরায় ছাঁকনি নিয়ে নিছি। এখানে আলুগুলো যে এইভাবে ম্যাশ করার জন্য, জানি আলুগুলো পাশ থেকে ম্যাশ হয়ে যায়। গরম গরমই করে নিব, এটা ভালোভাবে হবে। সবগুলো আলু আমি এইভাবেই করে নিব। এই যে আলুটা আমরা এইভাবে ম্যাশ করে নেওয়া শেষ করলাম। এইভাবে ম্যাশ করে নিলে আপনারা ই থাকবে না, দানা দানা থাকবে না, এটা অনেক সুন্দরভাবেই হয়। আর গরম গরম আলুটা ম্যাশ করা ভালো হয়। এই যে আপনার যদি একটু শক্তমক্ত থাকে, এই চালনের উপরেই থাকবে, এটা নিচে যাবে না। এই দেখেন, এটা এই যে কত সুন্দর হয়েছে। এই যে এইভাবে এই যে করে নিছি। এই দেখেন এটা কত সুন্দর হয়েছে গরম গরম। আর একটু দানা থাকলে এটি উপরেই থাকবে, এটা আর নিচে যাবে না। এটা এইভাবে করে নিয়ে এখানে আমরা মিক্স করব চালের গুঁড়া। 1 কাপ চালের গুঁড়া নিছি। এই যে ম্যাগি মশলাটা করে রাখছো?
এই যে।
এই যে এখানে আমি এই যে একটা রাঁধুনি মশলা দিতাছি, এটা ইয়ার চাট মশলা। আর এটা দিব, আর কিছু এই যে ধনিয়া পাতা কুচি করে নিছি, এটা দিব। এগুলো দিয়ে ভালো করে মাখাবো। আর চালের গুঁড়া কিন্তু আমার এখন লাগে নাই পুরোটা, আমি দিব মশলাটা দেওয়ার পর। এই যে মশলাটা দিয়ে নিতেছি। আলু এই যে ভালোভাবে এই করতেছি। এই 1 কাপ চালের গুঁড়া পুরোটা দিয়ে দিলাম, যেহেতু এখানে আমি তেল দিব। আর এখনো কিন্তু আমি এটার ভিতরে লবণ দেই নাই, লবণ এখন দিব।
চালের গুঁড়াটা দিয়ে ভালোভাবে মাখায়। এখানে আপনারা ময়দা, কর্নফ্লাওয়ার এগুলো ব্যবহার করতে পারেন। আমি শুধু চালের গুঁড়া দিয়ে বানাবো। আর এখানে পরিমাণ মতন লবণ দিবেন আপনারা, যেহেতু আমি চাট মশলা দিছি একটু লবণটা কমাই দিব। আর দিব এই যে তেল, এখানে 2 টেবিল চামচ তেল লাগবে, বেশি না। আমি এটা আইডিয়া মতো দিয়ে দিলাম, পরিমাণ মতো। এই যে আমরা পিঠাটা এইভাবে, চিপসটা এইভাবে বানাই নিব। এখন ওইটা দিয়ে একটু পাতলা পাতলা করে কাটবেন। আর আমরা কিন্তু মাঝখানে এইভাবে করে নিছি, এটা দুইটা হবে। এইভাবে নেবেন। আর আমরা তেলটা কিন্তু গরম দিয়ে দিচ্ছি অলরেডি, গরম হইতেছে। ঠিক আছে, আগুনের হিটটা এখন কমায় নিব আর এগুলো এইভাবে দিয়ে দিব। এটা যখন উপরে উঠবে তখন উল্টায় দিবেন, এর আগে দিলে ভেঙে যাব।
এই যে আলুর চিপসগুলো এই যে আমি ভাইজা নিছি, এগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আপনারা এইভাবে বানায় খাইতে পারেন। এটা কিন্তু পুরো আলু চিপসের মতনই লাগে, অনেক মজা। আর এটা কিন্তু অনেক মচমচা হয়েছে। একটা ভাঙ্গে দেখাই, এই যে আগে কিন্তু আমরা ভেঙে নিছি, এই যে। আর এটা শব্দটা ঠিক বুঝতেছেন, এই যে এটা পুরা ই হয়েছে, একটু ঠান্ডা হলে বোঝা যাবে, একবারে মচমচা হয়েছে। এই যে এইভাবে আপনারা বানাই খেতে পারেন, এটা কিন্তু অনেক মজা। এটার সাথে একটু সস দিয়ে খাবেন। আর সবাই একটু ডায়লগ দেয়, 1 মিনিট 2 মিনিটে নাস্তাটা তৈরি করা যায়, কোনো দিনই সম্ভব নয়। এটা প্রায় 1 ঘন্টা লাগে এটা আলু প্রসেসিং করতে, আপনার বানাতে ভাজতে প্রায় 1 ঘন্টার মতন সময় লাগে এটা ওই নাস্তা তৈরি করতে। 1 মিনিট 2 মিনিটের নাস্তা না, এটা অনেকক্ষণের নাস্তা বানার লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন। খুদা হাফেজ।